বেনজিরকে কাজে লাগাইছিল এই সরকার। সেদিন বুড়িটারে ঘর থেকে বের করে দিয়েছিলে, আর আল্লাহ আজকে তোমাকে দেশ থেকে বের করে দিয়েছে। আল্লাহর খেলা আজ হোক কাল হোক হবেই হবেই হবেই, ইনশা ইনশা। জনগণের টাকা খেয়ে কোটি কোটি টাকার মালিক হওয়ার আমরা বলতে পারবো না এটা আমার টাকা। কথা বলেন ঠিক না ঠিক? ভ্যানওয়ালার টাকা, রিক্সাওয়ালার টাকা, মসজিদের টাকা আত্মসাৎ করা টাকা, মাদ্রাসার টাকা আত্মসাৎ করা, যে যা খেয়েছো প্রতিটা টাকার হিসাবে কালেও দেওয়া লাগবে, পরকালেও দেওয়া লাগবে। সেনাবাহিনীর প্রধান থাকা অবস্থায় সেনাবাহিনীকে তার মত মতন ব্যবহার করেছে, যত দুর্নীতির আকাম কুকাম সব করেছে, ক্ষমতার জোরে কিছুই হয়নি। আল্লাহর কি খেলা, তার উপরে নিষেধাজ্ঞা জারি হয়েছে। টাকা নিয়ে কোথায় যাবা, কত টাকা দরকার? বেনজিরকে কাজে লাগাইছিল এই সরকার। এখন বেনজির টোপলা টুপলি বেঁধে নিয়ে চলে গেছে বিদেশে। গোপালগঞ্জে যে নারীর জায়গা জোরপূর্বক দখল করেছিল, সেই নারী গত পরশুদিন মিডিয়ার সামনে এসে কেঁদেছে, আমার এক টুকরা জায়গা ছিল ঘর বান্ধার জন্য, বেনজির যখন জায়গাটা দখল করে আমি যেই বলেছিলাম, স্যার আমার মতন গরিব মানুষের জায়গাটা আপনি নিয়েন না, কারণ আমার জায়গাটা নিলে আমি ঘর বাঁধার জায়গা পাবো কোথায়? সেদিন বেনজিরের অন্তরে একটু মায়া হয়নি, বুড়িটারে ঘাড় ধরে ঘরের থেকে বের করে দিয়ে সেই জায়গাটা দখল করে রাস্তা বানিয়ে তিনি 1400 বিঘে জমির মালিক হয়েছে। সেদিন বুড়িটারে ঘর থেকে বের করে দিয়েছিলে, আর আল্লাহ আজকে তোমাকে দেশ থেকে বের করে দিয়েছে। খেলাটা কার? জোরে বলেন খেলাটা কার? সেই আল্লাহ এখনো আছে না নাই? থাকলেও শ্যামনগরের দিকে নাই। ঝড়ে আল্লাহ উড়েই গেছে, ঝড়ে আল্লাহ উড়ে গেছে। আল্লাহর খেলা আজ হোক কাল হোক হবেই হবেই হবেই, ইনশা ইনশা। র্যাবের মহাপরিচালক ছিলেন বেনজির আহমেদ। কি আহমেদ? বেনজির আহমেদ। উনি যে চাকরি করেছেন সেই চাকরির টাকা এক জায়গায় করলে, সারা জীবনের টাকার পেনশন এক জায়গায় করলে খুব বেশি হলে 2 কোটি টাকা এক জায়গায় হতে পারে। অথচ ওনার এখন সম্পদ হলো 40,000 কোটি টাকার উপরে। এ টাকাগুলো সব জিব্রাইল আর মিকাইল দিয়ে গেছে। জিব্রাইল আর মিকাইল দিয়ে গেছে। সব কাদের টাকা? জোরে বলেন কাদের টাকা? জনগণের টাকা খেয়ে কোটি কোটি টাকার সম্পদের মালিক হয়েছ। আজকে সরকার তোমার সাপোর্ট করছে, একদিন এই সরকার থাকবে না। তোমাদের মতন নেতাদের বুড়ি ফেলে ফেলে জনগণ টাকা বাহির করবে।
আর এই কথাগুলো বললে কিছু লোকের মুখ টুক কালো হয়ে হনুমানের মতন হুম করে বসে থাকে আর কয়, হুজুর আসে আবার রাজনীতি করে কেন, চামড়া খুলিয়ে ফেলবো। জনগণের টাকা খেয়ে কোটি কোটি টাকার মালিক হওয়ার আমরা বলতে পারবো না, এটা আমার টাকা। কথা বলেন ঠিক না ঠিক? ভ্যানওয়ালার টাকা, রিক্সাওয়ালার টাকা, এই মসজিদের টাকা আত্মসাৎ করা টাকা, মাদ্রাসার টাকা আত্মসাৎ করা, যে যা খেয়েছো প্রতিটা টাকার হিসাবে কালেও দেওয়া লাগবে, পরকালেও দেওয়া লাগবে। মাত্র দুটো মেয়ে, ছেলে সন্তান আল্লাহ দেয়নি, আর এগা আল্লাহ ছেলে সন্তান দেয়ও না, কারণ এদের ছেলে সন্তান না দিয়ে আল্লাহ পাক এদের সারা জীবন কাঁদায়। কথা বলেন ঠিক না বেঠিক? সেনাবাহিনীর প্রধান ছিলেন মোটা আজিজ, গামটা আজিজ। এই আজিজ সাহেব এক সময় বিডিআরের হেড ছিলেন। 14-18 সালে যখন বিএনপি জামাতের লোক যখন রাস্তায় মিছিল করত, তখন পাইকারি হারে গুলি চলত। ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে স্যার, আপনি বিডিআরের মহাপরিচালক, বিজিবির মহাপরিচালক, অথচ আপনার লোকেরা রাস্তায় গুলি করে এই নিরীহ মানুষদেরকে মারতেছে। উনি তখন বলেছিল যে বিজিবি বা বিডিআরের হাতে রাইফেল দিয়েছে কি হাডুডু খেলার জন্য? ওরা ওই মাঠে আস্ফলন করবে আর আমার লোক দাঁড়িয়ে থাকবে, আমি তো বলেছি পাইকারি হারে গুলি করে মারো। সেনাবাহিনীর প্রধান থাকা অবস্থায় সেনাবাহিনীকে তার মত মতন ব্যবহার করেছে, যত দুর্নীতি আকাম কুকাম সব করেছে, ক্ষমতার জোরে কিছুই হয়নি। আল্লাহর কি খেলা, তার উপরে নিষেধাজ্ঞা জারি হয়েছে, তিনি বিদেশের কোনো মাটিতে যেতে পারবেন না, বিদেশের আমেরিকা সহ বিদেশের কোনো মাটিতে তার যাওয়া নিষেধ। তার পাসপোর্ট সিজ করা হয়েছে, তার পাসপোর্টের পরে লাল কালির সিল মারিয়ে দেওয়া হয়েছে, ওই পাসপোর্ট দিয়ে আর কোথাও যেতে পারবেন না। এমনকি আমি ঠিক জানি না, সম্ভবত হজও করতে পারবেন না। তাহলে বলুন, এত ক্ষমতা কোথায় গেল? এটা তো দুনিয়ার শাস্তি, আর এর চাইতে বড় শাস্তি অপেক্ষা করতেছে আখেরাতের দিনে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা ওই শাস্তি থেকে নিষ্কৃতি পেয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে যতদিন আল্লাহ বাঁচায় রেখেছে, ঈমান, ইয়াকিন, ইসলাম, আল্লাহ এবং রসুলের পথে আল্লাহ যেন আমাদের কবুল করে। যে সেনাবাহিনীর কারণে রাত 2-3 বার ক্ষমতায় গেল, যে বেনজির কত মায়ের যে কোল খালি করেছে, কত মাকে যে গৃহশূন্য করেছে, অন্তত তার পক্ষে এরা সাবে যেত না। তাহলে বোঝা গেল যে এদের মান সম্মান বলে কোনো জিনিস নাই। দেখেন, একটা মানুষ যখন ক্ষমতায় থাকে তখন তার খারাপ জিনিসটা প্রকাশ পায় না, কিন্তু যখন ক্ষমতার থেকে নেমে যায় তখন কিন্তু খারাপ জিনিসটা প্রকাশ পায়। আজকে পুলিশ প্রধানের যাবতীয় কুলু সব বাহির হচ্ছে। আমি তারিখে বলেছিলাম 1400 বিঘে জমি, কিন্তু সেদিন দেখলাম 613 একর। 613 একর মানে 318 আর 3 13 39, এই 1840 বিঘে সম্পত্তির মালিক তিনি। মানে এরপরে গোপালগঞ্জ বাহিনী বলেছিল যে আল্লাহ খুব তাড়াতাড়ি ওর ক্ষমতার থেকে নামাইছো, যদি আরো 2 বছর থাকতো তো গোটা গোপালগঞ্জ মনে হয় কিনে ফেলতো। তাহলে গোপালগঞ্জে কিন্তু আবার আমাদের ম্যাডামের বাড়ি, হয়তো ম্যাডামের বাড়ি পর্যন্ত কিনে ফেলতো। এখন দেখেন খুব আনন্দ করেছে কয়দিন, এখন টোপলা টুপলি বেঁধে নিয়ে দেশ থেকে পালানো লেগেছে। তাহলে ও সুখী নেই, সুখী আছি আমরা। ও দুঃখ কষ্টের ভিতরে আছে আর শান্তিতে আছে আমরা। আমাদের হয়তো কয়েক বছর একটু কষ্ট ভোগ করতে হয়েছে, কিন্তু ওই যে সোহানের মায়ের দোয়াটা মালিকের কাছে কবুল হওয়ার কারণে আজকে ওরা দেশ ছাড়া ঘর ছাড়া, আর আমরা কিন্তু ঠিকই দেশে আছি, ঘরেই শুচ্ছি, ঘরেই বসবাস করছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করে, তবে একটু দেরি হয়। যারা আমাদের কষ্ট দিয়ে মিসকে হেসেছিল, আপনার নামে মামলা দিয়ে রাস্তায় দেখা হলে মিসকে হেসে দিয়ে বলতো, শুনলাম তোমার নামে নাকি মামলা হয়েছে। ওনারা কিচ্ছু জানে না। শুনলাম তোমার নামে নাকি মামলা হয়েছে, হ্যাঁ গতকালকে নাকি তোমার বাড়ি পুলিশ এসেছিল। মানে এগুলো কিন্তু ক্রিটিসাইজমূলক কথা। তারাই এখন দেখা হলে সালাম দিয়ে কয়, ভাই শুনছেন? কয় কি? কয় যে পুলিশ অত্যাচার করেছিল সে বলে এখন বিদেশে। মানে এনারা এখন উল্টে আমাদের সালাম দিয়ে ভালো মন্দ জিজ্ঞেস করতেছে। বেনজির বলেন, আব্দুল আজিজ বলেন, আর এই যে ঝিনাইদার এই কুখ্যাত সন্ত্রাসী, সোনার চালান, তারপরে ধর্ষণকারী, জাহান্নামের নরকীট, জাহান্নামের নিকৃষ্টতম জানোয়ার মারা গেছে। এই জাহান্নামের এই কীটটার যে মর্যাদা, কীটটার যে গুণগান এখন জাতি বলতেছে, ও চোরাচালানের সঙ্গে সম্পৃক্ত ছিল, তারপরে ও হলো কালোবাজারে ছিল, 200 কত কোটি টাকার চোরাচালানের সঙ্গে ওই টাকা ভাগ করতে যেই মারা গেছে, কত রকম দুর্নাম বেরোচ্ছে। আজকে যারা এমপি মন্ত্রীরা আছে এরা একটু ক্ষমতার থেকে নামুক, তারপরে দেখবেন এদের শানে নজুল, এদের ইতিহাস, এদের চরিত্র কেমন ছিল, কোন মেয়ে লোক নিয়ে কোন হোটেলে বসবাস করত, কার কত টাকা ফাঁকি দিয়েছে, কার কত টাকা অন্যায়ভাবে নিয়েছে। এই যে বেনজিরের বিরুদ্ধে কয়েকজন নারী কাঁদতেছে, কয়েকজন পুরুষ কাঁদতেছে, এলাকায় অভিযোগ দায়ের করেছে। একজন মহিলা দেখলাম কাঁদতেছে, সে বলতেছে আমার একটু ঘর বান্ধা জায়গা ছিল, শুধু একটা ঘর বান্ধা জায়গা ছিল, আমাকে বলল এই জায়গাটাকে আমার ছেড়ে দিতে হবে। আমি তার পায়ে ধরে হাতে ধরে কেঁদেছিলাম, আপনার অনেক সম্পদ, আপনার অনেক সম্মান, আমার এইটুক জায়গায় কেড়ে নিয়ে আমাকে গৃহশূন্য করবেন না। সেদিন এই বেনজিরির মতন খোদার জালেম, এই খোদার এই পৃথিবীতে সবচেয়ে বড় জালেমদের মনে কোনো দয়া হয়নি। আজকে সেই মহিলা বেনজিরির এই ইতিহাস প্রকাশ করার পরে মহিলা কাঁদতেছে। মহিলা সেদিন কেঁদে কেঁদে বলেছে, হে আমার রব, তুমি সেদিনকে ওর অত্যাচারে আমার ঘর ছাড়া করেছিলে, আর আজকে তোমার দরবারে লক্ষ কোটি শুকরিয়া, সে আমাকে ঘর ছাড়া করেছিল আর তুমি তাকে আজকে দেশ ছাড়া করেছ। একজন মহিলার ঘর ছাড়া করেছিল আর সে এখন আর কি ছাড়া, দেশ ছাড়া। তাহলে দেখুন আল্লাহর এই খেলা কিভাবে খেলে।